আসসালামু আলাইকুম। কোয়েল পাখির বীজ ডিমটা কেমন হওয়া দরকার, যেটা আমি থাম্বনেলে লিখে দিয়েছি। আসলে ডিমটা কেমন হওয়া দরকার বাচ্চা ফোটানোর জন্য, এইটা আপনার ঠিক হবে কোয়েল পাখির ওপরে। যেমন আপনার কোয়েল পাখি তেমন আপনার ডিম হবে, তেমন সেই থেকে বাচ্চা বের হবে। এখন আমি থাম্বনেলে যতই লিখি যে স্পেশালি একেবারে ডিম ফোটানোর মতন উপযুক্ত ডিম, আসলে সেটা মুখ দিয়ে বললে হবে না, দেখালে হবে না। ওই ডিমটার মা যিনি, বাবা যিনি, দুইটাকে সুস্থ থাকতে হবে এবং সমস্ত দিক থেকে তার শরীর পরিপাটি থাকতে হবে। কোনো দিক থেকে কমতে থাকা যাবে না, না কোনো রোগ থাকা যাবে না, কোনো অপুষ্টির কারণে তার শরীর ভোগান্তরিত পড়তে থাকতে হবে। মানে এক কথায় পরিপাটি যাকে বলে, পরিপুষ্ট ওই বীজ প্যারেন্টস পাখিটা বাবা এবং মাকে হতে হবে। আর ওইখান থেকে যে ডিমটা হবে এইটাই হচ্ছে সঠিক বীজ ডিম। এখন মেশিনে দেওয়ার পরে, ইনকিউবেটরে দেওয়ার পরে এটা তাপমাত্রা আর্দ্রতার উপর নির্ভর করে আপনার ডিম ফোটানো বা বাচ্চা সুস্থ অসুস্থ বের হওয়া। এখন তাপমাত্রা আর্দ্রতাগুলো সঠিক নিয়ন্ত্রণের মধ্যে যদি আপনি রাখতে পারেন, সেই ভালো বীজ ডিম থেকে ভালো বাচ্চা পার্সেন্ট আপনি আশা করতে পারবেন। কারণ একদিক খেয়াল করলে হবে না, আপনাকে খেয়াল করতে হবে শুরু থেকে এবং শেষ পর্যন্ত। অর্থাৎ একটা সুস্থ সবল সুগঠিত একটা পরিপুষ্ট আপনার।